কালকে আমাদের শুভ ঈদ গেছে, খুব ভালোভাবে পালন করেছি আমরা। অন্যবারের মতনই খুব ভালোভাবে পালন হয়েছে এবং কোনো দুর্ঘটনা কিছু হয়নি। আর ঈদের মৌসুমটা খুবই ভালো ছিল, ভালো আছে। এবার প্রত্যেকটা মানুষকে এই শুভেচ্ছা, ভালোভাবে থাকবেন, ভালোভাবে চলাফেরা করবেন। এই কয়েকটা দিন খুব গ্যাঞ্জাম থাকবে, তার মধ্যে থেকে আপনাকে রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই বার্তাই দিব, ভালোভাবে যেন ঈদটা পালন হয়, ভালোভাবে যেন আমরা চলাফেরা করতে পারি। কারণ স্পিডে গাড়িটা কম চালাতে হবে, স্পিডে চালাবেন না গাড়ি, হেলমেট দিয়ে চালান। কেন আপনার জন্য আপনার বাড়িতে কেউ ওয়েট করছে, আপনার মা বাবা, হ্যাঁ, বউ, তা তাদের জীবনের কথা ভেবে আপনি গাড়িটা একটু স্লোলি চালান। যেখানে যেতে আপনার 1 ঘন্টা লাগতো, সেখানে খুব বেশি হলে পরে 10 মিনিট কি 5 মিনিট বেশি লাগবে। 5 মিনিটের জন্য জীবনটা যেন নষ্ট না হয়, সেটা দেখুন। সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে অনেক কিছুই প্রোগ্রাম হয়, করছে সরকার। বাম্পার দিচ্ছে, পুলিশের র্যাকেট দিচ্ছে এবং যে ট্রাফিক বাবুরা আছে তারা পরিশ্রম করছে, রোদে দাঁড়িয়ে পরিশ্রম করছে। সেই তুলনামূলক অনেক গাড়ি এখন আস্তে চালাচ্ছে ইয়ং ছেলে, আরও আস্তে দিনের দিন সচেতন আসছে, ভালো লাগছে। তো অনেক গাড়িগুলো খুব আস্তে চালাচ্ছে এখন, সেই জন্য ভালো লাগছে। এখন দিনের দিন মানুষ সচেতনের মধ্যে আসছে। সব রকম আমরা জানি, সবাই এই দেশের মধ্যে অনেক কিছুই গেল, আমরা সবাই যেন একসাথে চলাফেরা করতে পারি, সম্প্রীতি বজায় রাখবে যেন থাকে, এটা নিয়ে বলবো। সবাই আমরা একসাথে মানুষ হয়েছি, একসাথে যেন আমরা চলতে পারি।